ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, আজকের এই মহতী সভার মহামান্য সভাপতি সাহেব, বিভিন্ন প্রান্ত থেকে আগত নিমাইসানগরী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায়ার লখতে জিগর হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আজকে সাহেব কিবলার তরিকতের খানকার বাৎসরিক এক সভা, এই সভার মধ্যে আমরা সমস্ত আইয়া একত্রিত হইছি দোয়া দুরুদ করার লাগিয়া, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভর লাগিয়া। যাই হোক, সামান্য সময় এই জায়গার মধ্যে যখন আমরা সমস্ত একত্রিত হইয়া বইব, দিনে কিছু আলাপ আলোচনা করে চলে, উলামায়ে কেরাম হকলে মূল্যবান কথা কইতরা, পরে আরো কইবা, এইভাবে কিয়ামত পর্যন্ত চলি চলি যাইব। যতটা সভা হইব প্রত্যেকটা সভা উলামায়ে কেরাম হকলে বালা বালা নসিহত করবা। যাই হোক, আমি আপনাদের সম্মুখে সামান্য দুই চারটা কথা কইতাম ইরাদা করিয়া দাঁড়াইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করিতে দুই চারটা কথা কইব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্বের সৃজন কর্ষণ করিয়া মানব জাতিরে বানাইছেন। উদ্দেশ্য হইল গিয়া মানুষের একটা পরীক্ষা লইবা, কাল কিয়ামতের দিন তার রেজাল্ট হইব, হিসাব হইব। এরপরে যারা বালা কাজ করবা জান্নাতের মধ্যে দিবা, যারা বাদ কাজ করবা দোজখের মধ্যে দিবা। যদি মানব জাতির আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বানাইয়া দিতা আর তার বিপরীতে কেউরে না দিতা, তাহলে সারা মানুষ জান্নাতি হয়ে গেল অনে, এক মানুষও দোজখ যাইবার জোকা রইলা না অনে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যেদিন সৃজন করছেন, ওই দিন তার অনুগত্য স্বীকার করনেওয়ালা সবচাইতে বড় ফরমাবরদার যে আসলে না ফরমান বনি গেছে, তার নাম হইল শয়তান। ঘটনা লম্বা, আপনারা জানা আছে। এই শয়তানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সেই দিন ও কথা ওখান হইয়া আইছে যে আমি কিয়ামতের দিন দোজখের মধ্যে যাইমু, বেহেশতের মধ্যে যাওয়া আমার দ্বারা সম্ভব হইতো না, আমি যাইতাম না, এখান সার্টিফিকেট পাইলাম। তাই বলিয়া উম্মতে মুহাম্মদী যতজন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যারা জমিনের মধ্যে আইবা, তারারেও আমি জান্নাতের মধ্যে যাইতে দিতাম না, আমার লোক বানাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, আচ্ছা যেগুন তোর হইবার লইয়া যায় আর যেগুন আমার হইবার তো জান্নাতের মধ্যে যাইবা। যাই হোক, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে এই কথা এখান কথাবার্তা হওয়ার পরে থাকি শয়তান আমরা খবর লাগি গেছে গিয়া, হে আমরা ওয়ার করে ডাকি ডাকি চায় দুজক মুখা করতো। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে 1,24,000 কিংবা তো 2,24,000 নবী হল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরণ করছেন জমিনের মধ্যে ওই শয়তানের বিপক্ষে করার লাগিয়া, অর্থাৎ মানুষের সোজা রাস্তা দেখাইবার লাগিয়া, জান্নাতের রাস্তা দেখাইবার লাগিয়া।
শেষ মুহূর্তে যে নবী আইছইন, আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনো আওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দিছইন, এই নবী আমি সর্বশেষ হিসাবে নবী হিসাবে জমিনর মধ্যে দিলাম। এরপরে কিয়ামতর আগ পর্যন্ত কোনো নবী জমিনর মধ্যে দেওয়া অইতো নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাই দেন, আমার পরে কিয়ামত পর্যন্ত দীর্ঘ সময় রইব। এই সময়ের মধ্যে মানুষ যখন বিভ্রান্তি মুখা রওনা দিবা, দুজখ মুখা যখন রওনা দিবা, তখন তারারে ফিরাইতে লাগবো। অউ ফিরাইতে গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন ছাড়িয়া যাওয়ার আগে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থাকিয়া পাক কালামুল্লাহ শরীফ পাইছইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগির মধ্যে যত কথা অকল আছে, যত কর্ম অকল আছে, যে সমস্ত কাজর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে স্বীকৃতি দিছইন, ওই সমস্ত ইলিম যারার কাছে আছে, তারারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে স্বীকৃতি দিয়া গেছইন, তুমি তাইন অইলায় আহলে ইলিম। তোমাদের কাছে আমি আমার ওয়াজটা সমঝাইয়া যাইয়ার, আমার পরে উত্তরাধিকারী সূত্রে যে ইলিম কোরআন শরীফ এবং হাদিসে নববিয়া, ওটার জিম্মাদারি তোমাদের কাছে দিয়া গেলাম, তুমি তাইন কিয়ামত পর্যন্ত যে সময় তাইন জমিনর মধ্যে থাকবায়, ও সময় এই মানুষরে নসিহত করিও। মানুষ ওই পরিমাণ অইছলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় মক্কা শরীফর মধ্যে মা আমিনার ঘরো জন্ম নিছইন, তখন আরব দুনিয়ার মধ্যে অউ পরিমাণ ফিতনা আছিল, আরব দুনিয়ার মধ্যে অউ পরিমাণ হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা হিংসি আছিল। যে হিংসা হিংসি কাটাকাটি, গোলমূল কথা অইলো গিয়া, ইটা অইলো আল্লাহর নাফরমানি। এই নাফরমানির মধ্যে যখন মানুষ পূর্ণাঙ্গভাবে লিপ্ত অইছইন, তখন আখেরি জমানার নবী আল্লায় জমিনর মধ্যে পাঠাইছইন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া আমরারে অউ জাগা থাকিয়া রক্ষা করছইন, যে জাগাটা অইলো দুজখর একদম পারে পারো আমরা গিয়া আজি গেছলাম। আমরার দুনিয়ার যে মানুষ অকল আছলা, সারা মানুষ আটি আটি যাইতে যাইতে দুজখর গাড়ার ধারো গেছইন গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জমিনর মধ্যে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষরে টানি টানি আবার জন্নতর রাস্তাটা দেখাইয়া দিছইন। ওই জন্নতর রাস্তা যেটা দেখাইয়া দিছইন, ওটা উলামায়ে কেরাম অকলে দেখাই দেখাই যাইতরা। এর মধ্যে থাকি একদল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল যারা নাকি ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিনর নৈকট্য লাভ করছইন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনর নৈকট্য লাভ করার পরে এরার কাছে একটা জিম্মাদারি রইয়া যায় যে মানুষ বিভ্রান্তির দিকে যখন যাইবা, তুমি তাই ঘুরে ঘুরিয়া নিয়া, ঘুরাই ঘুরাইয়া নিয়া।